আজকে আমি বানাচ্ছি একদম সফট আর ক্রিসপি Egg Croissant. সকালের নাস্তায় দারুণ লাগে, বানানো কিন্তু একদম সহজ। আসসালামু আলাইকুম, welcome to my Tarin's Vlog. নাস্তায় যদি কিছু স্পেশাল চান তাহলে এই Egg Croissant রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। বাইরে ক্রিসপি, ভিতরে একদম সফট। মাত্র কয়েকটি সাধারণ উপকরণে আপনি ঘরে বানাতে পারেন রেস্টুরেন্ট স্টাইলের Egg Croissant. তো চলুন দেখে নিই ফুল ভিডিও। তো প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি এবং এর সাথে এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, এবং একটা ডিম ফেটিয়ে অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। আপনারা চাইলে বাটারও গলিয়ে অ্যাড করতে পারেন। এখন সব উপকরণ দিয়ে আমি একটু মিক্স করে নিব ভালো করে। এখন মিক্স করে নেওয়া হয়ে গেছে এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিচ্ছি। ডোটা একদম বেশি সফট হবে, বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটা আমি মথে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। মথে নেওয়ার পর এখন আমি ডোটাকে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এই ডোটাকে দুইটা রুটিও বানাতে পারেন। আর আমি এখন একটা রুটি বানাবো এটা দিয়ে একদম বড় করে। রেস্টুরেন্ট স্টাইলের Egg Croissant খেতে কিন্তু অনেক বেশি মজা, বানাতেও কিন্তু অনেক বেশি সহজ। এখন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। অনেক বড় করে আমি একটা রুটি বেলেছি। এখন আমি কাঁটা দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটতেছি আপনারা অবশ্যই দেখে বুঝতেছেন, বলার কিচ্ছু নেই। আর আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। এখানে একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি গুঁড়া চিনিও অ্যাড করেছিলাম টু টেবিল স্পুন, তো সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা ক্রোসেন্ট বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি বানিয়েছি। এই ক্রোসেন্টটা যে কেউ একবার দেখলে খুব সহজে বানাতে পারবে। এখন এটা আমি একটা একটা বানাচ্ছি, আপনারা যাতে দেখে বুঝতে পারেন। যারা নতুন রাঁধুনি আছে তারা খুব সহজে এই রেসিপিটা বানাতে পারবেন, এই Egg Croissant Recipe. আপনারা এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে যাবেন না, কর্নফ্লাওয়ার অ্যাড করলে এটা শক্ত হয়ে যাবে, একদম উপর থেকে ক্রিস্পি হবে বাট ভিতর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে, ভিতর থেকে সফট হবে না। এখন আমি এভাবে সব এগ ক্রোসেন্টগুলো রেডি করে নিচ্ছি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এরকম একটা মজাদার Snacks Recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখলেন তো কত সহজে কম সময়ে কম উপকরণে আমি আজকের এই স্ন্যাক্স Egg Croissant রেসিপিটা বানিয়েছি। এখন সব Egg Croissant বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলো একটু ফ্রাই করতে।
চুলার মধ্যে আমি পরিমাপ মতো তেল দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়েছে এর মধ্যে আমি এগ ক্রোসেন্টগুলো ছেড়ে দিচ্ছি। এখন এভাবে দিয়ে আমি ভালো করে কুক করে নিব একটু উল্টে পাল্টিয়ে। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কালার রাখতে পারবেন। আর ঠান্ডা তেলে এগ ক্রোসেন্টগুলো চুলায় দিতে যাবেন না, সেক্ষেত্রে এটা পারফেক্টলি কুক হবে না। এখন এগ ক্রোসেন্টগুলো ভালো করে কুক হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমার সব এগ ক্রোসেন্টগুলো কুক করা হয়ে গেছে, প্লেটেও নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এগুলো যে কোনো প্রকারের সস দিয়ে অবশ্যই পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।